সেই আজকে যখন এইখানে আইসা এইসব ধান্দাবাজ রান্দাবাজ চান্দাবাজদের কথাবার্তা শুনি এই ছেলেদের সম্পর্কে আমি কিন্তু বুঝতেছি না এরা এরা কি বিশ্বাস করে কি বিশ্বাস এরা পলিটিক্স করে এরা পাঁচই আগস্ট দুই হাজার আগে কি কথা কয়ে মানুষকে নামাইছে আর গত সাত মাস যাবৎ বিশেষ করে পাঁচ মাস কি কি কথা বলছে কিছুই বিশ্বাস করে না তারা বাংলাদেশে এই যে সংবিটানার অধীনে নাহিদ ছেলেটা ছয় মাস মন্ত্রিত্ব করে আসছে ছয় মাস বা সাত মাস মন্ত্রিত্ব বা উপদেষ্টা যাই বলেন তো মন্ত্রীর সমমর্যাদা বা এখনো ইনু সাহেবরা আছে এটা আমাদের দেশে কয়েক তার শক্তিতে কাউলো বান্দি ঠাকুর ছিল না আমাদের গ্রামে আমি বাড়টা মানুষ বাড়টা কথা বলি যে সংবিধানের উপরে শক্তিতে তুমি সব পত্নীলা সাত মাস যাবৎ রাষ্ট্র চালাইতেছো। সেই সংবিধানটা এখন নাই বলতেছ তাইলে সাত মাস যাবৎ যে তুমি যে মন্ত্রিত্ব করলা ইসলামাবাদে নাকি আফগানিস্তানের কাবুলে কোথায় কিসের সেকেন্ড পাবলিক বলতে তারা কি বুঝাইতে চায় তারা বাংলাদেশের নামটা ওই যে আলী রিয়াজ আছেন একজন যারা বাংলাদেশের নামটা খুব একটু ভদ্রলোকের মতো বদলায়ে ফেলতে তো আমি আমি কথাগুলো কথাগুলো খুব খুব আমার তিতা লাগবে তাদের মনে আছে বাংলাদেশ তারা রাখবে না মুক্তিযুদ্ধের বাংলাদেশ তারা রাখবে না মুক্তিযুদ্ধের সংবিধান তারা রাখবে না এবং যতদিন পর্যন্ত এই ব্যাপারে তারা সাকসেসফুল হওয়ার মতো শক্তি অর্জন না করছে ততদিন পর্যন্ত তারা এই ধরনের ডাইমে বামে সকালে বিকালে রাত্রে দুপুরে বিভিন্ন সাইজের কথা বলতে থাকবে এই কারণে কথা বলতে থাকবে কারণ তাদের পিছনে শক্তি আছে সেই শক্তিটার নাম হলো সরকার আর এই সরকারের প্রধানের নাম হলো প্রফেসর মোহাম্মদ ইউনু যাকে আমরা মনে করতাম উনি অনেক টাওয়ারিং পার্সোনালিটি কিন্তু আজকের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে জনাব ইনু সাহেবের মতো লোক ক্ষমতার মুহে অন্ধ হইয়া এই দেশটাকে একটা অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে কুয়াশা চলছে কিন্তু দেশে লাইট মারলেও দেখা যায় না এই দেশে আইন নাই আদালত নাই মানুষের পেটে ভাত নাই পরনে কাপড় নাই এই দেশে কিচ্ছু নাই নারীর ইজ্জত নাই গান নাই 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 বাজনা কিচ্ছু এদেশে লালন নাই এই দেশে রবীন্দ্র ঠাকুর নাই এই দেশে নজরুল নাই গান নাই কিচ্ছু না নাটক নাই এই দেশে শাহ নাই শাস মাদের ব্যাঙ্গা ফেলানো এই দেশে আমানত নাই বাজেত বুস্তামি নাই এই দেশে খান জাহালানি নাই সব ভেঙ্গে ফেলানো এই দেশে আহলে সুনাতুল জামাত নাই যারা এই দেশে সুফিবাদের মাধ্যমে বাংলা এবং ভারতে যারা ইসলাম মানলো সব শেষ হয়ে যাচ্ছে এরা সেই ইসলাম রাখবে না সেই মুক্তিযুদ্ধের সংবিধান রাখবে না মুক্তিযুদ্ধের আদর্শ রাখবে না এরা নতুন করে এই দেশটাকে ওই যে আজকে দেখলাম আফগানিস্তানে কি হইতেছে এখন দেখলাম কোথায় ট্রেন আটকেছে পাকিস্তান হ্যাঁ আমি দেখলাম তো এটা তো লাদেনের বাংলাদেশ বানাইতে চায় আল বাংলাদেশ বানাইতে চায় যদি বাইছা থাকে বাংলার মুক্তিযুদ্ধের মানুষ আর মুক্তিযুদ্ধের চেতনার মানুষ এটা দেখা যাবে যে এই দেশে মানুষের দেশ হবে গণতান্ত্রিক দেশ হবে ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক দেশ হবে নাকি এই দেশ কতগুলো সাম্প্রদায়িক শক্তি মৌলবাদী শক্তির জন্য দেশটাকে আমরা সৃষ্টি করেছিলাম ত্রিশ লক্ষ লোক দিয়ে এটা দেখা যাবে কিন্তু এই জায়গাতে দেশটাকে নিয়ে কিন্তু ভালো হচ্ছে না আমি সবাইকে হাজর করেন এই জায়গাতে দেশ নিয়েন না ওই জায়গায় নেওয়ার চেষ্টা করেন না কিন্তু এটা কিন্তু মুক্তিযুদ্ধের বাংলাদেশ তখন আমার সেই দিনের সেই কথাগুলো মনে হয় আমরা কেমন ছিলাম আর আজকের জেনারেশন আমি জেনারেশন কে দুষ্টাচ্ছি আজকে যারা যুব নেতারা তাদের চিন্তায় ভাবনায় কি আছে মিল না আজকে হ্যাঁ মিল না কোনো মিল পাই না আরে আমি তো সেরাটন হোটেলে ডুহি না কোনো দিন আমি তো ডাইল দিয়ে ভাত খাই সড়ক দিয়ে হাতি ভাড়া বাসায় থাকি সেরাটন হোটেলে তো আমি ইফতার করার একাই সাহস পায় না আবার হাজারে হাজারে ইফতার করানো এটা তো দিস ইজ নট পলিটিক্স যে দেশের ষাট লক্ষ লোক বস্তিতে ঘুমায় যে দেশের দশ লক্ষ লোক ঘুমায় যে দেশের লক্ষ লক্ষ লোক মশাই কামড়াইলে মশারি পায় না যে দেশের তেইশ পার্সেন্ট লোক চার কোটি মানুষ দিনে মাত্র এক বেলা একটু খাইতে পারে আর দুই বেলা পানি খায় অথবা

বিএনপি আর নতুন যে দলটা এই দলের মধ্যে ডিফারেন্সটা যদি আমি বুঝতে না পারি বা বুঝাইতে না পারি আমার ব্যর্থতা হাতি আর বিড়াল তো এক জিনিস না বিএনপির কি বলবো বিএনপি আজকে বাংলাদেশে আজকে ইলেকশনের টু থার্ড মেজরিটি পাবে কোটি কোটি লোক তাদের সমর্থক আর কালকে দল হয়েছে শুধু ইউনু এটা তো ইউনু সাহেবের দল বলে বলে মানুষের এটা করতেছে এটা তো ইউনু সাহেবের দল কিংস পার্টি বলে মানুষ এটা করে যদি মানুষ বুঝে ফেলে এটার পিছনে সরকারের কোনো কোনো ধরনের মানে দেখি কি বলবো উৎসাহ উদ্দীপনা অর্থ বিত্ত নাই তাহলে কালকের থেকে তো মানে মিটিং করলে স্টেজে কিছু লোক থাকবো মাঠে কোন লোক থাকবে না আমি ছেলেদেরকে নিরুৎসাহিত করি তারা যদি পলিটিক্স করতে চায় বাপের বেটা যদি হয় তারা যাওয়া উচিত গরিবের বস্তিতে তারা যাওয়া উচিত কৃষকের কামারে তারাও যাওয়া উচিত সেই পলিটিক্সটা করা উচিত ভূমিহীনের এই যে নতুন পলিটিক্স সংবিধান পরিবর্তন করবে তারা সংবিধান কি দিয়ে তারা পরিবর্তন করবে আমি খুব ক্লিয়ার ভাবে একটা কথা বলি সংবিধান পরিবর্তন করতে হলে তাদের কোনো রাইট নাই

একই ব্যক্তি বিভিন্ন রূপে আছে উনি একটা সংবিধান লেখবে ৪০ বছর যাবৎ যিনি দেশে নাই দেশের কিছুই বুঝে নাই উনি আমেরিকান নাগরিক আমেরিকান নাগরিক একটা সংবিধান পরিবর্তন করে লেখবে অনেক সময় বলে সিরিয়া ফালাইয়া দিব এটা আমি ফজলুর রহমানকে মানতে হবে যে ফজলুর রহমান যুদ্ধ করে এই দেশটা সৃষ্টি করছি আসে আসে আমি এটা মানি না এক গণপরিষদের ইলেকশন বা ওই ইলেকশন এইসব বলার অর্থ হলো নির্বাচনকে দীর্ঘায়িত করা এবং ক্ষমতার যে মস্ত ময়ূর সিংহাসনে বৈশা আরও যদি থাকে সেরাটন সোনারগাঁও এইখানের খাওয়া দাওয়া রাত্রে হোটেলে থাকা ত্রিশ হাজার টাকার কম্বল দেওয়ার জন্য ত্রিশ লাখ টাকার বিমানে বা হেলিকপ্টারে উড়ে যাওয়ার যে মজা সেই মজাটা করার জন্যই আজকে এই সব যে অপ্রাসঙ্গিক কথা বলা হচ্ছে কালি সন্তানদের ব্যাপারে বলছে না সন্তানরা এটা বলে বলে আমি মনে করি না সম্পদের হিসাব একদম ফেসবুকে দিয়েছেন যে সামাজিক যুদ্ধে প্রকাশ করে তারপরে তিনি রাজনীতিতে এসেছেন একদম স্বচ্ছতার একটা ব্যাপার তিনি তৈরি করেছেন তারপর আপনি মানে তারা একটা স্বচ্ছতার প্রকাশ করেছেন নিশ্চয়ই তারা এই তাদের দলের খরচের ব্যাপার নিশ্চয় স্বচ্ছতার ব্যাপারটা দেবে দেবে প্রকাশ আমি আপনাকে বলি আমি এদের প্রথম এরা আমাদের সন্তানের মতো কি বলবো বললে পরেই তো জিনিসগুলো ভুল বুঝাবুঝি হয় আমাদের নেতা আবার বলছে আজকে দেখলাম যে কোনো সমালোচনা করা যাবে না যে সমালোচনা করলে আমাদের মধ্যে ডিফারেন্স আমি ডিফারেন্স ওকে চাই না এই ছেলেদেরকে আমি সমালোচনা ওইভাবে করতে চাই না কিন্তু এটা আমার কাছে মনে হয় না যারা বাংলাদেশের রাজনীতির কোনো সন্তান যাদের নাম গুলো আমি নাম দশটা ছেলের নাম একসাথে বলতে পারি যে এদের কি চেহারা গুলো এদের কি মানুষ এই চেহারা গুলো থেকে এদের প্রত্যেকেরই চেহারা সুন্দর হয়েছে গত ছয় মাসে সাত মাসে এদের স্বাস্থ্য ভালো হইছে। এদের শার্টের বাড়ছে গাড়ির জোল বাড়ছে খাওয়া দাওয়ার স্ট্যান্ডার্ড বাড়ছে টাকা পয়সার স্ট্যান্ডার্ড বাড়ছে এখন অনেকে আমি যা দেখি আমার কাছে যে ইনফরমেশন আছে সেই ইনফরমেশনে বলে যে এই যে নব্য পুঁজি নব্য পুঁজিপতি শ্রেণী আপত্তি নেয় আমার লুটেরা পুঁজিপতি শ্রেণী যারা গত বছর পনেরো গত ষোলো বছরে। একদল লোক আঙ্গুল ফুলে কলা কলাগাছ ফুলে বট গাছ হয়েছিল এরা তো সবাই পালায় জানে এরা তো সব দেশে আছে এদের গায়ে তো কেউ হাত দেয় নাই শুধু পলিটিক্স যারা ডাইরেক্ট জড়িত ছিল সালমান রহমানের মতো এদের গায়ে হাত পড়ছে অন্যরা তো সবাই আমি যা শুনি আমার কানে যে সব কথা আসে আমি চাই এগুলো আমার এটা আমি বিশ্বাস করতে চাই না কিন্তু আমি শুনি নতুন লুটেরাস শ্রেণী যারা ছিল বা আছে এখনো তারা যে বেঁচে আছে তারা তাদের গায়ে যে আচরটি লাগছে না এই সন্তানরা আমাদের সন্তানরা তাদের সঙ্গে একটা রিলেশন রক্ষা করে এবং সেই সন্তানদের পিছনেও একটা কালো শক্তি আছে আমি সবসময় কথাটা বলি একটা কালো শক্তি আছে যে শক্তিটা এখন একটু থামছে যারা মনে করছিল যে তাদের ঢেউয়ে সমস্ত কিছু উড়ায় নিয়ে যাবে মুক্তিযুদ্ধ তারপরে এই মানে বাহাত্তরের সংবিধান সাতচল্লিশ স্বাধীনতা হয়ে যাবে যারা মনে করছিল একটু মনে হয় থামছে যে না এই দেশে আরো মানুষও আছে জাতীয় ঐক্যমত্য কমিশন তারা এরই মধ্যে মনে হয় একশো ছেষট্টি বিভিন্ন সংস্কার প্রস্তাব পাঠিয়েছে এখানে একমত একমত নয় আংশিক একমত এ ধরনের প্রস্তাব পাঠিয়েছে এই বিষয়েটি আপনারা কিভাবে দেন রাজনৈতিক দলগুলো তিনটা টিক দিতে হবে একমত একমত নয় কিংবা আংশিক ভাবে আমি যদি রাজনৈতিক দল আমার রাজনৈতিক দলের ব্যাপারে তো আমি সিদ্ধান্তের মালিক না কোনো মালিক না আমি হইলে মুক্তিযুদ্ধ হিসাবে কথা বলি আমি হইলে এদের এই প্রশ্নের কোনো উত্তর দিতাম এদেরকে বেয়াদ্দব বলতা। এক যারা এই প্রশ্নটা পাঠেছে ব্যাদ বলতাম কেন রাজনৈতিক দল এদের চেয়ে অনেক উঁচু এটা দিচ্ছে ওই যে আমার বার কাউন্সিলের ছাত্ররা পরীক্ষা দেয় লয়ার হওয়ার জন্য ওইটাকে বলে এম সিকিউ এম প্রশ্ন করছে ছাত্রদেরকে এক দুই আমি এদের এই সব মাতাব্বরি এখন আর চাই না এরা কমিশন যারা করছে কমিশনের যারা প্রদান তারা বাংলাদেশের কেউ না এই পাঁচটা ছয়টা কমিশন যারা করছে বিশেষ করে যারা বড় বড় কথা করে ডক্টর আলি রিয়াস সাহ বলছে কি অর্ডিন্যান্সের মাধ্যমে কনস্টিটিউশন পাস করে ফেলবে আরে মিস্টার আলি ভোট করে দেখেন পাঁচশো ভোট পান কিনা বাংলাদেশের সমস্ত কথা বলেন আপনি কিন্তু মার্কিন নাগরিক এটা মনে রাখেন বাংলাদেশের মানুষ মনে এক দুই হইল এখন আমি এইটাকে গভর্নমেন্ট আর কয়দিন মানবো জানি না তবে আমি এখন চাই যে তত্ত্বাবধায়ক সরকারের আইটা ফাইনাল করিয়া একটা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে দুটো ইলেকশন হোক সবাইকে ডাইকা এবং যত টুকু রাজনৈতিক দল সবাই মিলিয়া ঐক্য হবে সেটা দস্তখত করবে আর যেটা ঐক্য হতে পারবে না সেটা পার্লামেন্ট ইলেকশনের পরে যারা মেজরিটি হবে তারা সবাইকে নিয়ে এই দেশে তাদের মতো করে একটা সংবিধানের